দর্শক, পাহাড়ি অঞ্চলে বিভিন্ন পেশার মানুষ থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি অঞ্চলে বসবাস করা একটা মেয়ে জেলের মাছ ধরার দৃশ্য দেখাবো। পাশাপাশি সে এই মাছগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবে, তার টোটাল কার্যক্রমগুলো, একদিনের যে কার্যক্রম সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। যেহেতু পাহাড়ি অঞ্চলের মানুষজনের জীবন ধারণের যে চিত্র অনেকটাই আমরা দেখিনি, তো চলুন এই মেয়েটার মাছ ধরার দৃশ্যটা দেখি। দেখতে পাচ্ছেন এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এই পাহাড়ি অঞ্চলে একটা পাহাড়ি ছোট একটা নদী আছে। আর এই মেয়েটা দেখুন পা দিয়ে নৌকা চালাচ্ছে আর হাত দিয়ে এই পানিতে জাল দিচ্ছে। দেখুন কি ক্যাপাসিটি তার, চিন্তা করে দেখুন, পা দিয়ে নৌকা চালাচ্ছে। তো যাই হোক, এই যে পাহাড়ি নদীতে সে সম্পূর্ণ মোটামুটি অনেক জায়গা জুড়ে জাল দিয়েছে। দেওয়ার পর এখন সে কিনারাতে চলে যাবে, হাত দিয়ে এখন নৌকা ঠেলছে। আর যখন জাল দিচ্ছিল তখন পা দিয়ে নৌকা চালাচ্ছিল। তার জাল দেওয়া শেষ, এই মানে যতটুকু পরিমাণ জায়গাতে জাল মাছ আছে সেখানে জাল দিয়েছে। এখন সে বাসায় চলে যাচ্ছে, বাসায় গিয়ে তার সংসারের অন্যান্য কার্যক্রমগুলো করবে। আর পাশাপাশি এই সময়টা জুড়ে কিন্তু মাছটা লাগবে, মানে জালে আটকাবে। তো যাই হোক, অনেকটা সময় পার হয়ে গেছে। এখন এই মেয়ে জেলেটা চলে আসছে যে জালে কতটুকু মাছ আটকিয়েছে সেটা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের বোতল দিয়ে রেখেছে, চিহ্ন করে রেখেছে যাতে দেখা যায় যে কোথা থেকে জালটা শুরু হয়েছে। তো যাই হোক, এখন জাল তোলা শুরু করেছে, জাল তুলছে। প্রথমে অনেকটা জায়গা জুড়ে মাছ লাগেনি। এই যে এবার একটা মাছ পেয়েছে, বড় সড়ো সাইজের একটা মাছ, দেখা যাচ্ছে কার্ফু জাতের মাছ। এরপরে আরো জাল তুলতে থাকবে। আসলে পাহাড়ি অঞ্চলগুলোতে ওই যে ঝর্ণার পানি আসে, ঝর্ণার পানি এসে কিছু কিছু জায়গায় পুকুরের মতো অনেক গর্ত হয়ে থাকে, আর ওইখানে কিন্তু প্রচুর বড় বড় মাছ থাকে। আর পাহাড়ে যারা বসবাস করে তারা এইভাবে মাছ ধরে। এই মেয়ে জেলে আর পাহাড়ি অঞ্চলের মেয়েরা কিন্তু প্রচন্ড পরিমাণে পরিশ্রমী হয়, ছেলেদের চাইতে কিন্তু মেয়েরা দেখা যায় যে বেশি পরিশ্রমী। তো যাই হোক, এই মেয়েটা কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে, যেহেতু মেয়ে জেলে তার ক্যাপাসিটিগুলো আসলে খুবই ভালো লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন জাল তুলছে, এগুলো কারেন্ট জাল। আর এই নদীগুলোতে কিন্তু বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, পাহাড়ি মাছগুলো কিন্তু বেশ চমৎকার। আর ওই মেয়েটা আজকে কার্ফু জাতের মাছ পাচ্ছে দেখা যাচ্ছে। দেখি শেষ পর্যন্ত আসলে একটা পাহাড়ি মেয়ে জেলের জীবন ধারণ, মাছ ধরার দৃশ্য, এগুলো কিন্তু আমরা অনেকেই দেখিনি। তো ভাবলাম যে আপনাদের সামনে একটু উপস্থাপন করলে খারাপ হয় না। মোটামুটি জাল শেষ হয়ে গেছে, তার যতটুকু মাছ পেয়েছে তা এনাফ। এখন যেটা করবে, সে মেয়েটা নৌকা চালিয়ে এখন যে বাজারের দিকে যাবে। এই যে হাত দিয়ে এখন নৌকাটা ঠেলছে, ঠেলে একদম কিনারাতে এসেছে। এখন এই মাছগুলো সে একটা ঝুড়িতে তুলবে। নৌকার ঠিক ভেতরে মাছগুলো ছিল দেখা যাচ্ছে। এখন ওই ঝুড়ির উপরে বস্তা দিয়েছে, বস্তার ভিতরে পানি দিয়েছে, তারপরে বস্তার মুখটা সুন্দরভাবে আটকিয়ে পিঠে করে নিয়ে যাচ্ছে। আর পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে তারা পিঠে করে এই ধরনের ঝুড়িগুলো মানে নিয়ে যায়, নিয়ে যাওয়া আসা করে। এই যে দেখতে পাচ্ছেন এখন বাজারে চলে এসেছে, এখন কাস্টমারদের কাছে সে মাছ বিক্রি করছে। দর্শক, কেমন লাগলো পাহাড়ি এই মেয়ে জেলের মাছ ধরার দৃশ্যটা কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।